Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এখন বলতে এসেছি মিত্রবাবুর ব্যাপারে কিছু কথা, মিত্রবাবুর গতকালকের ভিডিওটা নিয়ে। তো মিত্রবাবু, এইভাবে আপনার পাতানো দিদির মুখে চুনকালি মাখাচ্ছেন আপনি? হুম, আপনার পাতানো দিদি এই যে ভিডিও করে বলল যেরকম গোলাপ টোলাপ নিয়ে আপনি যেখানে গিয়েছিলেন আর কি, যাকে দিয়েছেন সে নাকি আপনার খুব ভালো বন্ধু, এখনো নাকি আপনারা ভবিষ্যতে কি করবেন না করবেন ওইসব নিয়ে ভাবছেন না, আপনার পাতানো দিদি যতক্ষণ না বলবে সেই বিষয়ে আপনি ভাববেন না, এত কিছু বললো, মানে পুরো অ্যাটমসফিয়ারটা এইরকম তৈরি করে দিল যে আপনার সাথে যিনি ছিলেন উনি একজন মহিলা। কিন্তু দেখুন কিন্তু দেখুন আপনি পুরো হাটে হাড়িটা গতকালকে আপনারই করা ভিডিওতে ভেঙে দিলেন, পরিষ্কার বলেই দিলেন যে না, যিনি ছিলেন উনি একজন পুরুষ এবং উনি আপনার খুব ভালো একজন বন্ধু। তো এবার প্রথমে আপনাকে বলতে চাই, আহ হতেই পারে কোনো ছেলে বন্ধু আপনার থাকতেই পারে, তাকে আপনি গোলাপ ফুল দিতেই পারেন, খুব ভালো কথা, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু বলতে পারেন ক্যামেরাটা এত অ্যাঙ্গেল মেরে এত স্টাইল মেরে ধরার কি দরকার ছিল, যার জন্যই মানুষের মনে হয়েছিল যে আপনার পাশে যিনি আছেন উনি কোনো মহিলাই হবে। এই সমস্ত কাজ না, মানে মানুষ বুঝতে পেরে যাচ্ছে যে এই যা যা আপনি কীর্তিকলাপগুলো করছেন আপনার পাতানো দিদির বুদ্ধি অনুযায়ী করবেন না, হাস্যকর জায়গায় পৌঁছে দিচ্ছেন নিজেই আপনি নিজেকে, বুঝতে পেরেছেন? কি ভিউজ ফিউজ কমে গেছে, ওই জন্য ভাবছেন এই সমস্ত দেখিয়ে নতুন করে একটা চমক এনে যদি একটু controversy লেভেলটা হাই করা যায়, মানে পারেনও আপনি, সিরিয়াসলি পারেনও। তো আপনি আপনার ভিডিওতে কিন্তু পরিষ্কার করেই দিলেন যে যে ছিল উনি একজন মানে পুরুষ মানুষ। এইবার আমি দেখতে পেলাম আপনার ভিডিওটাতে, মানে যেদিন গিয়েছিলেন আর কি গোলাপ নিয়ে ক্যাফেটেরিয়াতে, দেখতে পাচ্ছিলাম যে খাবার দাবারও আপনার দিকেই আপনি অর্ডার করলেন, মানে এক একটা সেট করে আপনি দেখালেন, মানে আপনার সামনের খাবারটা দেখতে পেলাম, আপনি যেই সিটে বসে রয়েছেন সেটা দেখতে পেলাম, কিন্তু আপনার বন্ধুটিকে মোটেও দেখানো দেখালেন না আপনি। আপনি বললেন আপনার বন্ধু হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, খুব ভালো কথা, হতেই পারে সবাই যে ক্যামেরা ফ্রেন্ডলি হয় সেটা তো নয়, কিন্তু আমাকে একটা কথা বলুন তো, আপনার বন্ধুকে আপনি দেখাননি দেখাননি কোনো অসুবিধা নেই, কিন্তু সে কি কি খাবার খেলো বা তার তার জন্য আপনি কি ডিশ অর্ডার করলেন এইগুলো তো দেখাতে পারতেন নাকি? নাকি উনি খাবেন বলে ওনার খাবারগুলোও দেখানো বারণ, এরকম কি কিছু ব্যাপার? মানে সিরিয়াসলি কি হাস্যকর লাগছিল ওই পার্টটা দেখে না আমার খানিকক্ষণের জন্য আপনার সাথে ওই যে আমাদের ওয়াইটির একজন আছে পাগলি, উম ঝুমস ঝুমস ইয়েস ঝুমসের কথা মনে পড়ে গিয়েছিল। ও যেমন কাল্পনিক হাজবেন্ড দেখাতো, এই হাজবেন্ডের সাথে ঝগড়া করছে, মারপিট করছে, রাগারাগি করছে, ভাত খেতে বসে কথা বলছে, একমাত্র ওর কথাগুলো দর্শক শুনতে পাচ্ছে বাট ওর হাজবেন্ডের কথাগুলো শুনতে পাচ্ছে না। ঠিক অনেকটা আমার না আপনার ওই কার্যকলাপটা দেখে মনে হয়েছিল, বুঝতে পারলেন যে আপনার সাথে আরেকজন আছে, মানলাম সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাকে আপনি দেখালেন না, অথচ তার জন্য কি খাবার দাবার অর্ডার করলেন বা কি দিলেন কিছুই কি দেখাতে পারলেন না? তাহলে ক্যামেরাটাকে ওইরকম অ্যাঙ্গেল করে রাখার এগুলোর মানে কি? এগুলো না দর্শকরা বোঝে যে আপনিও চাইছেন controversy তে থাকতে, controversy ছাড়া আপনিও থাকতে পারেন না। এগুলো নতুন নাটক ভিউজ ইনকামের আপনাদের, বুঝতে পেরেছেন? আর এইগুলো যে আপনি আপনার পাতানো দিদির পরামর্শ অনুযায়ী করেন সেটা পরিষ্কার বোঝা যায়। তারপর আপনি বললেন আপনারই ওই ভিডিওটাতে যে একবার যে ভুল আপনি করেছেন, মানে টিনু রানীকে বিয়ে করে যে ভুলটা করেছেন, এইরকম ভুল আর কখনো করবেন না, এরপরে যা করবেন ভাবনা চিন্তা করে করবেন, তাই তো? অবশ্যই অবশ্যই যে কোনো কাজই তো ভাবনা চিন্তা করে এগোনো দরকার। বা আপনি এটাও বললেন যে আপনার বলায় কিছু ভুল ছিল, এই যে আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলেন, ক্যাফেটেরিয়ায় বসে কফি টফি খেয়েছেন, এই বিষয়টা আপনার কোথাও দর্শক বন্ধুদের বোঝানোতে ভুল ছিল, আপনি কিন্তু বলেছেন আপনার ভিডিওতে। আপনি না যত ভুল করেছেন না, সেই ভুলটাকে কেন্দ্র করে আপনারই পাতানো দিদি এমন রসকস মাখিয়ে প্রেজেন্ট করেছে যে আরো মানুষজন মানে কনফার্ম হয়ে গেছিল যে হ্যাঁ আপনার সাথে যিনি ছিলেন উনি একজন মহিলাই। কেন কি আপনার পাতানো দিদি তো নিজেই বললেন যে উম এরকম মিত্রবাবুর সাথে যে গিয়েছিল তার সাথে আমার ফোনে কথাও হয়, ওরা এখন জাস্ট ফ্রেন্ড, এখন ওরা অন্যরকম কিছু ভাবছে না। মানেটা কি এগুলো কথা? এগুলো কথার মানেটা কি? হুম, তাহলে আপনার গতকালকের ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে যে আপনি যা দেখিয়েছেন বা যা বোঝাতে চেয়েছেন সম্পূর্ণটাই মানে বেসলেস, ফালতু একটা জিনিস। কি বলো বন্ধুরা? আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বলছি, আমি কি কিছু ভুল বললাম? অ্যাকচুয়ালি বিষয়টা কি জানো তো বন্ধুরা, যেহেতু টিনু রানী মোবাইল কিনেছে বলে বেশ রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে গিয়েছিল, প্রথম দিন তার ফ্যামিলির লোককে নিয়ে গিয়ে পার্টি দিয়েছে, পরের দিন আমরা দেখতে পেয়েছি তার কোনো স্পেশাল ফ্রেন্ড হোক কি বাড়ির কেউ হোক তাকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাইয়েছে। আর টিনু রানীও তো কম যায় না, তাই না? উম এটা কিন্তু মানে আদর করে বলছি ওকে, টিনু রানীও কম যায় না। বাইকটা দেখিয়েছে কিন্তু বাইক চালাচ্ছে কে সেটা দেখায়নি, বুড়ো আঙুলটা দেখিয়েছে কিন্তু বুড়ো আঙুলের মালিককে উম দেখায়নি। এই কথাটা কিন্তু আমাদের সৌমিদিও বলেছে, সৌমিদিও বলেছে এবং সত্যিই তাই। তাহলে একটা সাসপেন্স ক্রিয়েট করে রেখেছে। তো মিত্রবাবু ভাবলেন ওরে বাবা, টিনু রানী এইগুলো করলো, তাহলে আমাকেও এমন কিছু করতে হবে। অমনি দেখতে পেলাম তার দুদিনের মধ্যে উনিও গোলাপ ফুল টুল নিয়ে একেবারে ক্যাফেটেরিয়ায় চলে গেলেন এবং সেই রকম ভাবে প্রেজেন্ট করলেন বিষয়টাকে ওয়াইটির সকলের সামনে যে উনি মানে ওনার কোনো স্পেশাল ফ্রেন্ডকে, বান্ধবীকে আর কি গোলাপ টোলাপ দিচ্ছেন, একটা ভালো দিন কাটাবেন। তা এগুলো থেকে কি বুঝবো বলো তো বন্ধুরা, বা তোমরাও কি বুঝছো? এগুলো নাটক ছাড়া কি? এগুলো নাটক ছাড়া কি? আর এখন মিত্রবাবু কেন বলছেন যে তার বোঝানোর ভুল হয়েছে বা কিছু, বা এখনো সে ওই রকম বিষয়ের মধ্যে ঢুকতে চাইছে না, মানে এই যে গার্লফ্রেন্ড, প্রেম ট্রেম এইসব বিষয় ঢুকতে চাইছে না। একটু হলেও একটু হলেও মিত্রবাবুরও না পেছনে ভয় আছে আদালতের, এটা বলতে বাধ্য হচ্ছি। কেন কি এখনো টিনুরানী মিত্রবাবুর লিগাল ওয়াইফ, তাদের ডিভোর্সটা তো এখনো হয়ে যায়নি। তো মিত্রবাবু ভাবছেন যে না, এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, হুম, এই ভিডিও যদি টিনুরানী ডাউনলোড করে নিয়ে একদম জায়গা মতো দেখায় তো তখন তো আবার একখানা কেস খেয়ে যাব, বুঝতে পেরেছো তো? ওই জন্য এবার ক্ল্যারিফিকেশন দিতে বসেছেন যে না, ওনার বিষয়টা বোঝাতে ভুল ছিল, যার সাথে উনি দেখা করতে গিয়েছিলেন বা যাকে এসব দিয়েছেন উনি একজন পুরুষ মানুষ, ওনার খুব ভালো বন্ধু। তো মিত্রবাবু মানে নাটকের ওস্তাদ, এটা বুঝলাম। আর এটাও বুঝলাম যে পুরো টিনুরানীকে কপি করে, টিনুরানী যা করে মিত্রবাবুও তার ভিডিওতে সেগুলোই দেখায়, একটু অদল বদল করে। ভাবে টিনুরানীর ভিউজ হচ্ছে, তাহলে ওই রকমটাকেই যদি পুরো কপি করে একটু অন্যরকম ওরই ভেতর করে যদি আমিও করি তাহলে আমারও ভিউজ হবে। আর মিত্রবাবুকে সলা পরামর্শ দেওয়ার জন্য তো তার পাতানো দিদি বসেই রয়েছে, তাই না? যে কিনা তার হাজবেন্ডকে নিয়ে ব্যাঙ্গালোরে গেছে ট্রিটমেন্ট করতে, ওখানে গিয়ে ওখানে গিয়েও টিনুরানীর পিন্ডি চটকাতে কিন্তু মোটে ভুলছে না। হুম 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 হুম, তাতে বরের শ্বাসকষ্ট উঠে যাচ্ছে, তবুও টিনুরানীর পিন্ডি চটকাতেই হবে। আরো একটা জিনিস তো তোমরা লক্ষ্য করে দেখছোই, তাই না? আমাদের পাতানো দিদির কতটা দরদ তার এই ভাইয়ের প্রতি। সে আগে থেকেই সব বলে দিচ্ছে যে যেহেতু ভাইয়ের সাথে পাতানো দিদিকে জড়িয়ে মানুষজন নানান রকম কথা বলতো বলে মিত্রবাবু বিষয়টা এইভাবে প্রেজেন্ট করেছিল, যাতে এইসব মানে মিত্রবাবুকে জড়িয়ে ওনার পাতানো দিদিকে জড়িয়ে মানুষের নোংরা কথা না বলে। অথচ এই যে মানুষ এদের দুজনকে নিয়ে নোংরা কথা বলতো, এই সুযোগটা কিন্তু খোদ এই পাতানো দিদিকেই তৈরি করে দিয়েছিল, এই পাতানো দিদিকেই তৈরি করে দিয়েছিল আর মিত্রবাবু এনারাই করেছিল। এনাদের কথাবার্তা, এনাদের বিহেভিয়ার, এনাদের চালচলনগুলো এমন এনারা করতো যেটা দেখে মানুষ বলতে বা মানুষ ভাবতে বাধ্য হতো যে এনাদের মধ্যে অন্যরকম কিছু রিলেশন আছে। নাহলে কে আছে বলতো যে ইউটিউবের চেনা পরিচয়, ইউটিউবের চেনা পরিচয় দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা দেখতে পেতাম ক্যামেরা হাতে পাতানো দিদি মিত্রবাবুর বাড়িতে গিয়ে বসে থাকতেন। মিত্রবাবু যেখানে ঘুরতে যেতেন বগল দাবা করে রয়েছে কে না তার পাতানো দিদি। ইভেন তারাপীঠেও যে ঘুরে এলেন ওখানে উনি তার পাতানো দিদিকে নিয়ে গেলেন, কিন্তু প্রথমেই বললেন না যে সাথে পাতানো দিদি ছিল, সেটা ক্রমশ ক্রমশ প্রকাশে এলো প্রকাশ্যে এলো, তাই তো? এইগুলো ওনারা করেছেন বলেই মানুষ বলতো ওনাদের রিলেশন নিয়ে। যাই হোক, এবার আবার মিত্রবাবুর প্রসঙ্গটাতে ফিরে আসি। তো বলি মিত্রবাবু, আপনি আপনার কমেন্ট সেকশনটা দেখেছেন? অনেকেই কিন্তু আপনার কমেন্ট বক্সে গিয়ে লিখে এসছে যে আপনার পাশে যদি পুরুষ বন্ধুই ছিল তো অত অ্যাঙ্গেল মেরে ক্যামেরাটা করার কি দরকার ছিল, এইগুলো করার কি মানে কি দরকার ছিল এইগুলো? তবে বলুন, তাদের কোশ্চেন করাটা তো জায়েজ, তাই না? আপনি যেরকম দেখিয়েছেন হাব ভাব, প্রত্যেকেরই মনে এই সমস্ত কোশ্চেন এসছে, তাই মানুষ বলেছে। আপনার কমেন্ট বক্সটা খুব ভালো করে দেখবেন, খুব ভালো করে লক্ষ্য করবেন। এবার বলছি আমার ভিউয়ার্স বন্ধুদের একটা কথা, খুব ঠান্ডা মাথায় চিন্তা করে বলবে বন্ধুরা, বিয়ের পাঁচ বছর ধরে অত মিষ্টি একটা তার বউ, কিন্তু বউ নিয়ে এসে একা শুতে পারে না, সাথে তার মাকে লাগে। তাহলে সেই রকম মানুষের মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা নিয়ে কোশ্চেন ওঠাটা স্বাভাবিক কি স্বাভাবিক না? যে কেউই তো এই ধরনের কোশ্চেন করবে না। হয় কেউ মানে কিছু মানুষের মনে হবে এ সাইকো আছে, আর না হলে মনে হবে এর শারীরিক কিছু প্রবলেম আছে। মানে আমি যতটুকু যা ভিডিও দেখে জানতে পারলাম, মানে অনেকের ভিডিও থেকে যা জানতে পারলাম, এই জন্যই কিন্তু মিত্রবাবুর এই ধরনের কোশ্চেনগুলো উঠে আসছে মিত্রবাবুর সম্পর্কে। আর যত কিছু কাণ্ড এই মিত্রবাবু করে রেখেছেন ওয়াইটিতে, হুম, এরপরে চট করে কোনো মেয়ে ওনাদের ফ্যামিলিতে ঢুকবে বলেও তো আমার ঠিক মনে হয় না। মানে একটু ডাউট ডাউট ফিল হয় যে ঢুকবে কি ঢুকবে না। আর তারপরে কোনো মেয়ে বা মেয়ের বাড়ি যদি জানতে পারে যে এই বাড়িতে মেয়ের বিয়ে দিলে পরে মেয়ের শাশুড়ি এসেও মেয়ে জামাইয়ের মাঝখানে শোবে, তো তখন দুবার হয়তো ভাববে, তাই না? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা শেষ করার আগে আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বলবো, মিত্রবাবুর এই সমস্ত যেগুলো তোমরা এতক্ষণ দেখলে, মানে এই দুদিন ধরে পুরোটাই নাটক। অ্যাকচুয়ালি না, উনি যে অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল করে দেখাচ্ছিল বা বোঝাবার চেষ্টা করছিল যে না ওই পাশে কেউ আছে, ওনারা দুজন কোথাও ডেটিং ফেটিং এ গেছে, মানে একজন সুন্দর বান্ধবীকে নিয়ে গেছে, ফালতু কথা, সম্পূর্ণ ফালতু কথা। না, মিত্রবাবুর অ্যাক্টিভিটিস গুলো দেখেই বোঝা যাচ্ছিল যে ওনার বিপরীতে একটি মানুষও নেই। একদম লক্ষ্য করে দেখবে ঠিক ওই ঝুমসের মতন লাগবে, বুঝতে পেরেছো তো? তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর সত্যি যদি প্রকৃত কোনো ছেলে বন্ধু যেত না, হুম, এবার ওই মানে যিনি যেতেন আর কি, উনি যদি ক্যামেরা ফ্রেন্ডলি নাও হতো, মিত্রবাবুর হাব ভাব, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা যেত যে ওনার পাশে কেউ একজন আছে। তোমরা বুকে হাত দিয়ে বলবে তো বন্ধুরা, মিত্রবাবুর কোথাও কিছু দেখে তোমাদের মনে হয়েছে যে ওনার সাথে সেকেন্ড কেউ একজন আছে, সে মেয়ে হোক আর ছেলে হোক সেটা তো পরের কথা, আছে বলে? বুঝতে পেরেছো? নাটক মারছেন মিত্রবাবু জাস্ট নিজের চ্যানেলতে ভিউজটা গেইন করার জন্য। দেখতে পাচ্ছ তো একটু ভিউজ পড়ে গেছে, আর সেই জায়গায় tina তত্তরিয়ে এগিয়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। মানে টিনু রানী যা করবে মিত্রবাবুকে সেটাও করতে হবে। মনে মনে এই মিত্রবাবু টিনু রানীকে কিন্তু হেব্বি হিংসে করে, দারুণ হিংসে করে। তাতে কি, তাতে কি লাভ? হিংসে করে কি লাভ? তো বলি কি মিত্রবাবু, এত সস্তার নাটক দেখাবেন না, বিশেষ করে আপনার দিদির পাল্লায় পড়ে। আপনার দিদি আপনাকে উস্কে দেয়, আপনি নাটকটা করেন, আর আপনার দিদি কি করে বলুন তো? আপনার দিদি তার ভিডিও বা লাইভে বসে আপনি যে নাটকটা মেরে যান আর কি ওয়াইটির সামনে, জোকস আর কি যে মারে, সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আপনার পাতানো দিদি, বুঝতে পেরেছেন? এত সস্তার নাটক করবেন না। সকলে বুঝে গেছে, সকলে ধরে ফেলেছে যে আপনার সাথে কেউই ছিল না। আর আপনার সাথে কোনো মেয়ে যাবে যে, সেই মেয়েটাও না দুবার থেকে তিনবার চিন্তা করবে, আপনার যেমন ব্যাপার স্যাপার আর কি, বুঝতে পারলেন? সুতরাং এত সস্তার নাটক ওয়াইটিতে করবেন না। এই কটা কথা বলার ছিল আপনার গতকালকের ভিডিওটা দেখে, সেই জন্য বললাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এমনি ভিডিওটা একটু বড় হয়ে গেল। তোমরা প্লিজ নো স্কিপ করে দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার বলা কথায় মনে হয় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.